বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে একটি নকশা নিয়ে আসলাম, যে নকশাটি অত্যন্ত পাওয়ারফুল এবং শক্তিশালী। স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত জন্যে এই নকশাটি অত্যন্ত পাওয়ারফুল এবং শক্তিশালী। এই নকশাটিতে যা যে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত নেই, এই নকশাটি মেশকো জাফরান কালি শনি অথবা মঙ্গলবার নকশাটি লেখে, যার সমস্যা, যদি স্ত্রীর সমস্যা থাকে স্ত্রী ব্যবহার করবে, আর স্বামী যদি সমস্যা থাকে তাহলে স্বামী ব্যবহার করবে। যেমন ধরেন স্ত্রী স্বামীর সাথে কথা বলে না, এরকম প্রজাতির হলে এটা এভাবে লিখে তার হাতে ব্যবহার করবে, ইনশাল্লাহ তার স্ত্রী তার জন্য পাগল হবে। আর যদি স্বামী ব্যবহার করে তার স্ত্রী তার জন্য পাগল হবে। এভাবে কাজটি করবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে দেখা হবে।